হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, আছি কক্সবাজার সমুদ্র সৈকতে, যে সৈকতে এখনো পর্যন্ত পর্যটকে ভরা দেখা যায়। প্রিয় দর্শক, আছি কলাতলী সমুদ্র সৈকতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢেউয়ের গর্জন প্রচুর পরিমাণ, যে ঢেউয়ের গর্জনের সাথে মানুষ আনন্দ উপভোগ করছেন এবং সাঁতার কাটছেন। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতে মানুষ কিভাবে ঘোরাঘুরি করছেন, পরিবারের সদস্যরা এসে এখানে আনন্দ উদযাপন করছেন। দেখছেন খেলার ছলে অনেকেই মাতোয়ারা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সমুদ্র সৈকতে বিশাল আকারে সৈকত জুড়ে মানুষ আর মানুষ, যেন একেবারে বসার স্থানে পর্যন্ত পানি চলে যাচ্ছে। জোয়ারের পানি একেবারে উপরে উঠে গেছে। যে বসার কিটকট চেয়ারগুলো রয়েছে, ছাতাগুলো রয়েছে, সেই ছাতার একেবারে অপর প্রান্ত পর্যন্ত চলে যাচ্ছে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে মানুষ এসে আনন্দ উপভোগ করছেন, সেটিও দেখতে পাচ্ছেন। তো আপনাদের শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব এই কক্সবাজার কলাতলী সমুদ্র পয়েন্টে মানুষ এবং এখানকার স্থানীয় পর্যটক মিলে কি পরিমাণ রয়েছে, তাদের আনন্দগুলো কেমন হচ্ছে, সেসব বিষয়গুলো জানাবার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করছি। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখনো যারা the Cox news TCN Facebook পেজটি ফলো দেননি, আপনারা ফলো দিবেন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে সেটি কমেন্টে জানাতে পারেন। আপনাদের যে কোনো অভিযোগ, যে কোনো মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর সমুদ্র সৈকতে আপনারা যারা এসেছেন, ইতিমধ্যে যারাই ঈদের ছুটিতে এসেছেন, পহেলা বৈশাখের ছুটিতে এসেছেন, আপনারা দেখেছেন কি পরিমাণ পর্যটক এই কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছে। এবং এই সৈকতের উপরের দিক দিয়ে যে বিমানগুলো চলাচল করছে, তারাও কিন্তু উপভোগ করার জন্য সমুদ্র সৈকতে পর্যটক এবং সমুদ্র সৈকতের ঢেউ এবং এই সৈকতের চতুর্দিকের যে মনোরম পরিবেশগুলো, যে রোমাঞ্চকর দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো অবলোকন করার জন্য উপর দিক দিয়ে কিন্তু আবার বিমানে করেও তারা দেখার চেষ্টা করছেন, সেটিও আপনারা দেখেছেন একটু আগে। তো আমি আসলে মূলত পুরো সৈকত হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি, কোথায় কি পরিমাণ মানুষ রয়েছে, কিভাবে মানুষগুলো ভ্রমণ করছে, ঘোরাঘুরি করছে। পরিবারের একেবারে বাচ্চা থেকে শুরু করে সকলকে নিয়ে কিন্তু এই সৈকতে মাতোয়ারা। পরিবারের প্রতিটি সদস্যই এই সৈকতে এসে আনন্দ যেন তারা উদ্বেলিত, আনন্দের কোনো সীমা থাকে না, শেষ থাকে না। যেন মানুষ, এই পর্যটকরা এসে এই কক্সবাজার সমুদ্র সৈকতে সুইমিং পুলে নামার চাইতেও মজা এই সমুদ্র সৈকতে। পানির একেবারে নিখুঁত পানি, বালিয়াড়ি বিশাল আকারের, বালির উপরে হাঁটতে যেমন আরাম লাগে, তেমনি এই সৈকতে ঘোরাঘুরি করা আরো বেশি ভালো লাগে। এবং আপনারা জানেন সৈকতে যে গোসল করা, সাঁতার কাটা, এটি আরো অনেক মজাদার বিষয়।